কি ও অন্যের খবর কি? ওটার নাকা
কিরে কিসে সমস্যা কি?
কি ও ভাই, আমরা কই কই থাকেন? আমরা তো খোঁজ করা পাইতেছি না। আমরা তো পানির তলা থাকেন, আমরা লাগা অভাব আছেন।
আরে বেটা অভাব না, একটু সাঁতার কাটতাছি, অনেকদিন ধরে সাঁতার কাটাই না, শরীর মল জং হয়ে গেছে। অন কিসে ক?
কি আর হইব, আপনি জানেন না কি হইব?
এই বেটা আমি জানবো কেমনে?
হয়েছে কি ভাই, অন্ত সুপারি কোন আবার সুপারিটাও চুরি করবেন না?
হ্যাঁ বেটা চুরি তো করুমই, খারা গেঞ্জিটা পরে লই।
মিয়া গেছে বার আপনার সুপারি সব দিলে ফেলা গেছেন, আমার একটু বাঘ দেন নাই। এবার কিন্তু হেডি করেন না।
আরে বেটা বাইক এসে এবার একলা লইয়া গেছি, এবার কি নিমু নে? এবার তোরও দিমু।
এবার যদি আপনি আবার বাঘ দেন তাহলে আমি আপনার লাগে আসি, আর যদি বাঘ না দেন তাহলে আমি নেই।
আচ্ছা ভাই তোর ভাগ দিমু, অন বাইরে একটু কাজ আছে, বিকালে আমি তোর লগে দেখা করবো, যা।
কি রে, সুপারি চুরি তো আবার সুপারি চুরি করবি না?
এবার আমরা যদি সুপারি না চুরি করে তো করবো কি?
আমরা যদি আলাদা এলাকায় সুপারি চুরি করবো কারা? ভাই তো কাছে ভাইয়ের লগে দেখা করতে, আর ভাইয়ের লগে দেখা করি। এখানে এখানে ভাইয়ের লগে আমি দেখা করি, তোরা না খারাপ। ভাই কি আপনারা কি আরাম?
কই বেটা আমি কি আরি, আমি তাহলে বই রইছি।
ও আমি দেখছি আপনি ডলতাছেন।
আরে না, আচ্ছা যেহেতু তুই দেখ লাইছিস তাহলে কি তো কইছা।
আমার দশ টাকা দেন, নাহলে কই দিম।
আচ্ছা ভাই তোর পরে দিমু নে।
ঠিক আছে তাহলে পরেই দিয়েন।
তো তোর না আমি কইলাম বিকালে হইতে তোর হবে না বললি কি
ভাই দেরি সহ্য না, সেই কারণে হলে বলছি।
তাহলে তোর বলা বাইন কো?
অকোনো খাড়া খাড়া দিয়েছি।
ওরা আবার দেখছিনি?
না না, ওগুলো বাইরে খাড়া করছি তো পুরো।
তো যা লয়ে আয়।
এ তোরা এদিকে আয়। এই যে ভাই লিয়ে আইছি।
আরে না এবার ভাই তোকে টিয়া মারবো না, এবার তোকে আমি পাক্কা বুঝা দিব হিসাব।
তা সুপারি কাটি চুরি করবেন?
ওই তেরা বুড়া রেডি আরি। আরে না বেটা, এবার তেরা বুড়া রে থাপড়ে মুতালাম বেটা, এবার আমি আসি না, আর কোনো ডর নাই তোকে।
ভাই আপনি তো গেছে বাইরে কথা কইছে, কই বলা গেছেন না কইছি আমি?
আর না এবার আর বলাম না। আচ্ছা বোন, এটা আমার গোপন আস্তানা, আবার কেউ দেয়নি কোনো দিক থেকে।
ও আমার কাকার সুপারি চুরি করে না, আমি যে আমার কাকারে কইতাছি। কাকা আমি সুপারি গেছে এবার যেটা চুরি করছে না, এরা বলে এবার করে চুরি করবো।
কি ওরা গেছে এবার আমার সুবাই চুরি করে গেছে আর লুঙ্গি খুললে রাখে দিছি, এবার আগে বিসি খুললে ওরা কই আছে?
ওকে দেখতাইছে পুরান বিল্ডিং।
ঠিক আছে, এবার ওরা আইয়ক, আগে বিসি এবার আমি খুলবই।
রে আমার মনে হয় কেউ দিক লাইছে রে।
মিয়া, গেছে বাইরে হইতে।
আচ্ছা না দেখলে চল বাইরে যাই আনতে, বেশিক্ষণ থাকবো না।
আইন ভাই হন গিয়া গাছতলা গিয়া গাছ টাছ বাইন্দা টাইন্দা চিহ্ন টিহ্ন দিয়াই যে রাত গিয়া বালা করে উঠতে লাগান।
আচ্ছা ঠিক আছে চল।
এই মেয়ে খানান, মেয়ে তারা উড়ে যে চালাক, মেয়ে তারা উড়ে সুবাই চুরি করে দেয় বেড়া।
এরে বেড়া, এই শহরের মশা আমার ডরে কাঁপে, আর তোরা বেড়া ডরাস তেরা বুড়ে রে। হ্যাঁ
হ্যাঁ জানি তো আপনাকে এরম ওদিনকে কুত্তে একটা খেয়ে দিয়েছে রানে ডরে দিয়েছেন দৌড় মিয়া।
আচ্ছা এত কথা কইস না, তোর কান সমস্যা আতা দিব কিন্তু। আয় হবা, এই যে তেরা বুড়ের গাছ, এটা যা বাইন্দা থুয়ে।
কি মিয়া বাইন্দা দিও আশেপাশে কেউ নাই, এটা পারে নাই।
হ্যাঁ বেড়া অন ফার্ম যাবো না।
আরে মিয়া শান্তি অনেক তাহলে মুদি মুদি ডরায়।
আচ্ছা তোরা এনে একটু খাড়া, আমি আই.
না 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 ওইব না ভাই, ও না না যাইতে।
আরে বেটা স্যার, বেটা আমি আইতাছি কইছি না, তোরা যা।
এই বেড়া হ্যাঁ গেছের বারো আঙ্গুরে এমনি থুয়ে গেছে গা, পরে ওই বেড়া আমার লুঙ্গি খুলে রাখতে।
আশেপাশে কেউ নেই, এবার উঠতে যা।
এই মেয়ে দাঁড়কা দেন।
ইরে আশেপাশে তো কোনো দাঁড়কা মার্কা দেখি না।
এই মেয়ে আপনি বেল খুলে দেন।
হ্যাঁ আমার বেল খুলে দিলে কেমন নেবো? অলঙ্গি খুলে লো, অলঙ্গি যাবে না। আমি বেলটা দিতে পারবো না।
এই মেয়ে দেন।
কি রে কাকা সুপারি দিয়ে দিনই পারে আমি যা কইতে আসি। কাকা আমি সুপারি পাতা আছে
কি আর আমার দিনে দূরে আলা শুয়ে পারে, চল লাডিলা।
বুঝতে পারি
তেরা বুড়া আবার আসতে।
বুঝতে কাকা না।
ও বাবা,
না আমি হলাম তেরা বুড়া, তুই আমার সুপারি ফাটতে আইছে। হ্যাঁ এবার খুলছি লুঙ্গি, এবার খুলছি ফ্যান।
ছোট ভাই
এ বেড়া তুই পানি দিতে গেলি যা।
এবার পানিতে আমি সাদে আমার প্যান খোলা রেখে দিছে লিগে আমি এনে লাভ দিছি পানি ভিতরে।
আরে দে ওঠ ওঠ।
আপনারা উমিরেন।
আচ্ছা ঠিক আছে হিললাম ওঠ। আট ওস্তাদের কাছে যাই।
আহ আমি শান্তিতে আছি, অগ্র চুরি করতে পারাইছি আর আমি এদিক দিয়ে শান্তি।
ভাই
কি রে তোর ফ্যান কো?
ভাই আমার প্যান তেরা বেড়ে কাছে তেরা বেড়ে রেখে দিছে।
আমি একটা ভাউল ডরে আপড়তে না তাই গেছে এবার অগবলার লঙ্গি খুলে রেখেছে, এবার প্যান্ট খুলে রেখে দিয়েছে মিয়া, আপনার কারণে সব।
এই বেড়া আমি তো আইছিলাম আমার কামে। থাক ভাই তুই কিছু মনে করিস না, বুড়া তোর প্যান খুলে রেখে দিছে না, রাতকা আর পুরা বাগান আমরা খালি করে দিমু, ঠিক আছে?
কষ্ট পাইছে না।
যা।
রাখে প্যান্ট হিন্দা গে ভাই।
কি রে ওরা তিনজন কো আর কে?
আরে ভাই এরা তিনজন মধ্যে প্যান্ট খুলে লাগছে না, তারা বুড়াই এরা ডরে আইয়ে নাই, এলাকা ওর লইয়া পড়ছি মিয়া।
ও অনয় দুইজনে তোরা কেমনে পারবি সুপারি?
এমনি পারবান না স্যার না।
আচ্ছা ঠিক আছে আয়। এই সা কেউ আসেনি স্যার ওদিকে? ও কেউ তো নাই। আচ্ছা এই গাছ কোনটা রে?
এইটা এইটা এই গেটা জানি কি?
আরে মজা লইছি আমি। আয়।
আরে বেটা আমরা একটু ব্যায়াম করতে গেছিলাম। আরে
তোরা ব্যায়াম করতে গেছস না ডরে দৌড় দিছস?
এই বেটা আমরা দুই ডরাই তাহলে এলাকার মুখ ডরাই যাবো বেটা। আমরা কি ডরাইনি? কি আমরা ডরাই আমার ডরে বেটা এলাকার কুত্তা থরথরায় কাঁপে, আর তুই কস আমি ডরাই কেন বেটা?
না?
আরে বেটা আমি মজা করে কইছি, কেরা জানি আইয়ে তোরা ডরে দিছস দৌড়।
আন্দর বেটা আমরা এমনি গেছিলাম, ব্যায়াম করতে গেছিলাম।
আচ্ছা বেটা ডরা ডরি বাদ দে, অন সুপারি বাদ তুইব দে, তুই গাছ ওঠ।
না ওরে উঠান।
হ্যাঁ না বেটা তুই ওঠ।
আরে ওরে উঠে তো।
আচ্ছা হন এত কথা বাদ দে, তুই ওঠ বেটা। কি রে তুই নামে গেলি গেলি কিসে?
আরে বেটা কাকে ভূত বেটা। কালকে তো ধরা খাইতে তুলেছিলাম, তাও বাচ্চা গেছি, এলাকা আজ যা হিডরে ওই আইয়ে নাই, আমি এরা নিয়েছি।
তুই কালকে ভূত দিককে ডরাইছস, আজকে তুই পারবি। ওট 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 হল ওট হল ওট বেটা, ভূত মুত নাই কোনো দিকে, যা আমি আসি, যা ওট ওট ভাইয়া আসি।
এই কে জানি আই, কে জানি আই.
আজকা কই যাবি?
কিরে তোরা যে কই যাবি? তোকে তো আজ বিচার করামু।
দেখেন কাকা সুপারি কই লইছে।
তোরে ঘরে সরে রাত তোরা সুবাই চুরি করাস, খারাপ চেয়ারম্যান সাহেবের ফোন দিতেছি। চেয়ারম্যান সাহেব সুবাই চোর ধরছি, চালু আমার বাসা তাইয়েন বিচার করতে।
কি আমার এলাকায় সুপারি চুরি? ওই চালি আও।
আমি হলাম তেরা বুড়া, তোরা আমার সুবাই চুরি করাস, এবার রাখছি রঙ্গি খুললা, এবার রাখবো তোকে বিসি খুললা। খারাপ চেয়ারম্যানের আজ লইতাছি।
আয় রে সাইডের অবস্থা করছে কি?
আয় আয় সাইড অবস্থা করছি কি?
আয় হায় আয় হায় রে আয় রে খুল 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 করে কারণ সব দেখছেন এলাকার কি অবস্থা?
পোকা দিয়ে শেষ করে লাগছে রে।
আয় রে আহারে আয় রে আয় হায় কমটা করছি কি?
আয় হায় রে তেরা বুড়ে গেছে কমনে। আয় হায় রে ওখানে মাইরা কামড়া করছে কি?
আয় হায় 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 তারপর দেখ দেখ দেখ
হ্যাঁ এই তেরা বুড়ে ধরে
চেয়ারম্যান সাহেব আপনার
আয় তোকে বিচার করবো। এই চেয়ারম্যান আমি না তুই। এই তোকে বিচার করবো আয়।
কি চেয়ারম্যান আমার উঠেবেন না?
আয় আয় আয়।
এই তেরা বুড়া, তুমি ওকে কি বিচার চাও?
চেয়ারম্যান সাহেব, আপনার যেমনি ভালো লাগে হেমনি করেন, এলাকার সুপারি চুরি বাইরে গেছে গা, আগে একটা সুস্থ বিচার চাই।
আচ্ছা তুমি যখন কইছো ওকে বিচার আমি করতে আসি। আচ্ছা তোমাকে কি বিচার করতাম?
আঙ্গারে সাইরা দেন।
মিয়া চেয়ারম্যান কি শরীরের বিচার করলে আবার জিগান লাগেনি? শরীরের বিচার করতে হলে হ্যাঁ আপনি কেমন চেয়ারম্যান আছেন?
চেয়ারম্যান আমার না বানায় আপনার সালিরে বানালে ভালো তো।
সবকিছু বাদ, এখন আমরা বিচার করবো। তেরা বুড়া অগরে জুতার মালা আমরাই পরাই দিব। চার্লি তুমি কি কও?
চেয়ারম্যান সাহেব আপনি ঠিক বলছেন, ওদেরকে জুতোর মালা গলায় দিয়ে এলাকায় একটা করবেন, তাহলে আরাম দশজন মানুষ ওদেরকে ডেকে সবাই ডরাবে।
তোদেরকে এখন জুতার মালা গলায় পরামু, তোরা কি কস?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি যেটা মন চায় ওটাই করেন।
চার্লি জুতার মালাটা লও। আমারে না অগরে। চার্লি অগরে পরা।
জি ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আর সুপারি চুরি করবি?
চেয়ারম্যান সাহেব, আমরা আর জীবনে সুপারি চুরি করব না, আঙ্গুর আজকাল লেগে মাফ করে দেন।
এই তেরা বুড়া এদিকে আসো, বিচার ঠিক মতো পাইছো নি?
হ্যাঁ পাইছি পাইছি, আপনার মতো চেয়ারম্যান এই ঘরে ঘরে হোক।
এলাকা যেন তো করে না দেখি।